হ্যাঁ। তো আমরা বিগত দুটি স্লাইডে আমরা কি আলোচনা করেছি, টাইপ ভিত্তিক প্রশ্ন কি এবং টাইপ ভিত্তিক প্রশ্ন কি ধরনের হয়ে থাকে। এখন আমরা সরাসরি অধ্যায়ে ঢুকে যাই। আমরা উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের প্রথম পত্রের প্রথম অধ্যায়ে আমরা চলে আসছি। তোমাদের সামনে একটি টাইপ ভিত্তিক প্রশ্নের একটি নমুনা আমি সামনে দিচ্ছি এবং চট্টগ্রাম বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে আমি শুধু সেগুলো আলোচনা করবো আজকে। দেখো, প্রথমে আমার উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের টাইপ ভিত্তিক প্রশ্নের প্রথম অধ্যায়ে আমি চারটা টাইপ ধরেছি। চারটা টাইপ, এই চারটা টাইপের বাইরে তুমি কোনো প্রশ্ন পাবে না। আমি একেবারে তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করছি, এই চারটা টাইপের বাইরে তুমি কোনো প্রশ্ন পাবে না। তাহলে প্রথম টাইপে আসি। প্রথম টাইপটা কি? উপযোগের ধারণা ও প্রকারভেদ। একটু কষ্ট করে তোমরা নোট ডাউন করো। এই চারটা টাইপের বাইরে তুমি কোনো প্রশ্ন পাবে না। তাহলে প্রথম ধারণা হচ্ছে উপযোগের ধারণা ও প্রকারভেদ। এটা প্রথম কোথায় আসছে? চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ। এটা এসেছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ। কি এসেছে প্রথম প্রশ্নটা? এটা দুই হাজার আঠারো সালে চট্টগ্রাম বোর্ডে এসেছে। প্রশ্নটা হচ্ছে পণ্য উৎপাদন কিভাবে রূপগত উপযোগ সৃষ্টি করে তা ব্যাখ্যা করো। তাহলে তোমরা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, তো দুই হাজার বাইশ সালে যেটা গুরুত্বপূর্ণ সেটা দুই হাজার চব্বিশ সালে আসার কথা ছিল, কিন্তু তোমরা জানো যে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা হয়নি, যার কারণে এই প্রশ্নটা দুই হাজার পঁচিশ সালের স্টুডেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে? তাহলে তোমার একটা একটা টাইপ টাইপের একটা প্রশ্ন আমি বলে দিলাম। প্রশ্নটা হচ্ছে কি, একটু লিখে ফেলো। সেটা হচ্ছে পণ্য উৎপাদন কিভাবে রূপগত উপযোগ সৃষ্টি করে তা ব্যাখ্যা করো। এটা টু মার্কসের জন্য আসতে পারে, থ্রি মার্কসের জন্য আসতে পারে। আচ্ছা, এরপর আসো এই টাইপের মধ্যে, টাইপ ওয়ানের মধ্যে আবার আরেকটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে কি, পরিবহন ব্যবস্থা কিভাবে স্থানগত উপযোগ সৃষ্টি করে। এটা এসেছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ। এটা এসেছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ। অর্থাৎ এই টাইপ এই টাইপ ওয়ান থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ দুই হাজার তেইশে প্রশ্ন এসেছে। তোমাদের জন্য এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমরা টাইপ আকারে এগুলো ভাগ করে পড়বে। দ্বিতীয় আমরা দ্বিতীয় টপিকে যদি চলে যাই, না দ্বিতীয় টপিকে যাওয়ার আগে এখানে আরেকটা প্রশ্ন আছে যেটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশে এসেছে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশে এসেছে। টপিকটা কি? টপিকটা হচ্ছে গুদামজাতকরণের মাধ্যমে পণ্যের সময়গত উপযোগ সৃষ্টি হয়েছে। এই প্রশ্নটা এসেছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশে এই এই টপিক থেকে এসেছে। অর্থাৎ এই টপিকটা তোমাদের জন্য ভেরি ভেরি হবে। তোমাদের যদি কোনো সমস্যা না হয়ে থাকে আশা করি এই প্রশ্নটা তোমরা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আচ্ছা, এরপরে আসো উৎপাদনের গুরুত্ব। উৎপাদনের গুরুত্ব থেকে আমার চট্টগ্রাম বোর্ডে তেমন একটা প্রশ্ন আসে নাই, তুমি জাস্ট এমনি পড়ে গেলে হবে উৎপাদনের গুরুত্বটা। তবে এই এই টপিকটা খুব খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো তিন নম্বর, উৎপাদনের বিভিন্ন খাত। হ্যাঁ, উৎপাদনের বিভিন্ন খাত থেকে একটা প্রশ্ন এসেছে কখন? চট্টগ্রাম বোর্ড চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশে চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশে একটি প্রশ্ন এসেছে। প্রশ্নটা একটু লিখে ফেলো, আমি বলছি। প্রশ্নটা হচ্ছে উৎপাদনের শিল্প খাতের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উৎপাদনের শিল্প খাতের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমাদের আসতে পারে। আমাদের শিল্প কি কি আছে? সেবা শিল্প, কৃষি শিল্প, হ্যাঁ, এই শিল্পগুলো আমাকে কিভাবে ব্যাখ্যা করতে হবে? বলছে যে উৎপাদনের শিল্প খাতের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নটা চট্টগ্রাম বোর্ডে এসেছে, তোমরা একটু গুরুত্ব সহকারে পড়তে পারো। এরপরে চলে আসো আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে উৎপাদনশীলতার ধারণা ও প্রকারভেদ। এই টপিকটা তোমার জন্য এইচএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে গাণিতিক সমস্যা আসে। কি বললাম? গাণিতিক সমস্যা। তো গাণিতিক সমস্যা তোমার আসে, যেমন আমি গাণিতিক সমস্যাগুলো তোমাদেরকে বলতেছি, একটু নোট ডাউন করো। প্রথম প্রশ্নটা হচ্ছে প্রতিষ্ঠানের মোট উৎপাদনশীলতা নির্ণয়। এটা এসেছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ দুই হাজার তেইশ। চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ দুই হাজার তেইশে এসেছে। তো কি এসেছে একটু লিখে ফেলো, সেটা হচ্ছে প্রতিষ্ঠানের মোট উৎপাদনশীলতা নির্ণয় করো। তুমি সূত্র জানো, সূত্রটা জানলে তুমি এই উৎপাদনশীলতাটা লিখবে এবং অবশ্যই নিজ উত্তরটা ব্যাখ্যা করতে হবে। তুমি শুধু উত্তর লিখলে হবে না, উত্তরটা একটু ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, আরেকটা টপিক আসছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশে, সেটা কি? একটি প্রতিষ্ঠানের শ্রমের উৎপাদনশীলতা নির্ণয় করো। কি এসেছে? শ্রমের উৎপাদনশীলতা নির্ণয় করো। এটা এসেছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ। হ্যাঁ, এই শ্রমের উৎপাদনশীলতাটা তোমরা নির্ণয় করবে, ঠিক আছে? তো এটা তোমরা অবশ্যই এটা করবে, গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম বোর্ড দুই হাজার কততে এসেছে? দুই হাজার বাইশ। এছাড়া আরেকটা প্রশ্ন এসেছে কিন্তু অতটা গুরুত্বপূর্ণ না, যন্ত্রের উৎপাদনশীলতা নির্ণয় করো। এটা এই টাইপ ভিত্তিক প্রশ্নের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা তেমন একটা না পড়লেও হবে। তবে সবচেয়ে বড় বেশি ইম্পর্টেন্ট হচ্ছে চট্টগ্রাম বোর্ডের জন্য শ্রমের উৎপাদনশীলতা নির্ণয় করো আর মোট উৎপাদনশীলতা নির্ণয় করো। এটা অনেকবার এসেছে, যদি কোনো ভুল না হয়ে থাকে এবারও এই প্রশ্নটা আসবে, তোমরা ওইভাবে প্রিপারেশন নিবে। আচ্ছা, আমরা আজকে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম অধ্যায়ের প্রথম টাইপ ভিত্তিক প্রশ্নটা আমরা এখানে আলোচনা করেছি। আমরা পরবর্তী ভিডিওতে আমরা কিছু টপিক আলোচনা করব, আমি বিস্তারিত তোমাকে জানাবো, আপনাদেরকে জানাচ্ছি।